হ্যালো বন্ধুরা, welcome to my channel Poli's কিচেনে সবাইকে স্বাগত। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক share subscribe করে দেবেন। একটা লাইক করে দিলে কিন্তু কাজের কাজ করার জন্য অনেকটা মোটিভেশন দেয়। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না রেসিপিটা। আমি এখানে ফুলকপির ডাঁটা নিয়েছি, আমি একটা ফুলকপির ডাঁটা চচ্চড়ি বানিয়ে দেখাবো। এভাবে করে যদি বানিয়ে খান এত ভালো হয় খেতে, অবশ্যই কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। ফুলকপির ডাঁটিটাকে আমি এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে বেগুন, টমেটো, বিনস, আলু আর ছোটো ছোটো করে কেটে রাখা রসুন। আমি এখানে কিন্তু লোকাল ফুলকপি ডাঁটাটাই ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো ফুলকপির ডাঁটা ইউজ, কিন্তু লোকাল ফুলকপির ডাঁটাটা ইউজ করলে বেশি ভালো লাগবে খেতে। এবার আমি ফুলকপির ডাঁটাটাকে একটু বয়েল করে নেব। ফুলকপির ডাঁটা, বিনস, আলু সব কিছুই বয়েল করে নেব। ফুলকপির ডাঁটাটা বয়েল করে খেলে কিন্তু এই গ্যাস অম্বলের প্রবলেমটা হবে না। আর আলুটা তো বয়েল করে খাওয়াই ভালো। আমি দশ মিনিট মতো বয়েল করে নিয়েছি। এবার ডাঁটাগুলোকে উঠিয়ে নেব। ডাঁটাগুলোকে কিন্তু একদম সেদ্ধ করে নেব না, জাস্ট সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এবার মেথি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা রসুন কুচি। মেথি আর রসুন কুচিটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি বেগুনটাকেও দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। বেগুনটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা ফুলকপি ডাঁটা, আলু, বিনস যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। আর দিয়ে দেবো টমেটোটাও। এবার ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি নুন।
নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখেছি। ফুলকপি, ডাঁটা, আলু, বিনস সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ভিজিয়ে রাখা মুসুর ডালটাও দিয়ে দেব। আমি এই ডালটাকে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার মসুর ডালটার সাথে সব সবজিগুলো লাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। দেখে নিন মুসুর ডালটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর সবজিটা তো সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েই ছিল, এবার কিন্তু সে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। দু তিন মিনিট পর পর কিন্তু বারবার লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এবার আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই রান্নাতে কিন্তু আর কোনো ড্রাই স্পাইসেস ইউজ করব না, শুধুমাত্র ধনে গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজনই হয় না রান্না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখানে আমি ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। যেহেতু রান্নাটা একদম ড্রাই ড্রাই হবে, শুকনো শুকনো খেতেই ভালো লাগে, সেজন্য কিন্তু জলটা আমি এখানে বেশি দিচ্ছি না। যেহেতু আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিগুলো সেদ্ধ করা, সেজন্য মুসুর ডালটা সেদ্ধ করার জন্য জাস্ট সামান্য জল দিয়েছি। আর এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। অল্প ভাজা ভাজা করে নিলেই এই ডাঁটা চচ্চড়ি কিন্তু একদম রেডি। এভাবে করে কিন্তু একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। আর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রান্নাটা করবেন, তখন ভাজা ভাজা হবে, খেতে কিন্তু ভালো লাগবে। দেখে নিন, এই ডাঁটা চচ্চড়ি কিন্তু একদম রেডি টু সার্ভ। এইটা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যদের সাথে শেয়ারও করতে পারেন। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।